Hello students, আজকের বিষয়টি হচ্ছে আমাদের দেশ।
আমাদের দেশ ভূমিকা। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। 1971 সালে 16ই ডিসেম্বর সশস্ত্র মুক্তিযুদ্ধে বিজয় লাভ করে এ বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। অবস্থান ও আয়তন। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মিয়ানমার, উত্তরে পশ্চিমবঙ্গ ও মেঘালয়, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে বঙ্গোপসাগর। বাংলাদেশের আয়তন 56,177 বর্গমাইল বা 1,47,570 বর্গ কিলোমিটার। স্বাধীনতা লাভ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে 1971 সালে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে পাকিস্তানের কাছ থেকে এ দেশ স্বাধীনতা লাভ করে। জনসংখ্যা। বাংলাদেশ একটি জনবহুল দেশ। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা প্রায় 16 কোটি। জাতি ও ভাষা। বাংলাদেশে অনেক জাতি বাস করে এবং এদের রয়েছে প্রত্যেকেরই নিজস্ব ভাষা। বাংলাদেশে বসবাসরত জাতিগুলো হল মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, চাকমা, মারমা, সাঁওতাল, ত্রিপুরা, মুরং, মণিপুরী, রাখাইন ইত্যাদি। রাষ্ট্রভাষা বাংলা ছাড়াও এখানে রয়েছে ইংরেজি, আরবি, ফার্সি সহ বিভিন্ন উপজাতির ভাষা। তবে এখানে মুসলমান সবচেয়ে বেশি এবং বাংলা ভাষা অধিক মানুষের মুখের ভাষা। মানুষের পেশা। বাংলাদেশের মানুষের প্রধান পেশা কৃষি। বাংলাদেশের শতকরা 85 ভাগ লোক কৃষক। এছাড়া রয়েছে জেলে, মাঝি, তাঁতি, কামার, কুমোর, সুতার ও অন্যান্য শ্রমজীবী মানুষ। ধর্মীয় ও জাতীয় উৎসব। মুসলমানদের দুটো ঈদ রয়েছে, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গাপূজা ছাড়াও 12 মাসে 13 পার্বণ চলতেই থাকে। বৌদ্ধদের আছে সারা বছরে কয়েকটি বুদ্ধ পূর্ণিমা।
খ্রিস্টানদের আছে ইস্টার সানডে, বড়দিন ইত্যাদি উৎসব। জাতীয় অনুষ্ঠানগুলোতে সারা জাতি অংশ নেয়। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে সেগুলো পালিত হয়। এসব দিনে সরকারি ছুটি থাকে। দিনগুলো হল 21শে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ, বিজয় দিবস। বাংলাদেশের মানুষ ও প্রবাসী বাংলাদেশিরা এসব জাতীয় দিবস যথাযথ মর্যাদা, ভাবগাম্ভীর্য ও আনন্দমুখর পরিবেশে উদযাপন করে। উপসংহার: মা ও মাতৃভূমি আমাদের সবার প্রিয়। আমরা আমাদের দেশকে ভালোবাসি। অনেক ত্যাগ, তিতিক্ষা, আত্মবলি আর শ্রমের বিনিময়ে আমরা এ দেশকে স্বাধীন করেছি।
তো ছাত্রছাত্রীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।